আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে বাচ্চাদের স্কুল অফ ছিল, তো আমি রান্নাঘরে এসেছিলাম ওদের জন্য ব্রেকফাস্ট রেডি করতে। তা আদিয়াত এসে বলল যে মাম্মা আমি তোমাকে হেল্প করতে চাই। এটা আদিয়াত প্রায় সময় এসে বলে যে মাম্মা আমার হেল্প লাগবে, কি করতে হবে আমাকে বলো। আমি যদি নাস্তা টাস্তা রেডি করি তাহলে ও টেবিলটা গুছিয়ে ফেলে, বা আমি যদি বলি এগুলো নিয়ে টেবিলে সাজিয়ে রাখো বা দিয়ে আসো টেবিলে, তো ও সুন্দর করে নিয়ে যায়। তো নিজের থেকে এসে বলে। তা কয়েকদিন ধরে দেখলাম যে ওর ইচ্ছা হচ্ছে যে ও আমাকে রান্নার কাজে হেল্প করবে। ও পড়াটা শিখতে শিখেছে, আমি ওকে শিখিয়েছি, তো খুব এনজয় করছে এই কাজটা। তা আজকেও এসে বলল যে মাম্মা আমি দাও, আমাকে দাও, আমি করি, তুমি অন্য কিছু করো। তো ওকে দেখা দেখি আয়াতও চলে এসেছে। আয়াত এসে বলছিল মাম্মা আমিও কিছু করতে চাই। তা আমি আরেকটা ফ্রাই প্যানে ডিম পোচ করছিলাম। তা আমি বললাম যে তুমি একটু নাড়াচাড়া করো। আয়াত এখনও ছোট, ওকে আসলে আমি কিছু করতে দিই না, আমার ভয় লাগে। কিন্তু তারপর আয়াতে খুব আগ্রহ আমাকে হেল্প করা। মাশাআল্লাহ আমার দুনো বাচ্চাই সবসময় এসে আমাকে যোগ জিজ্ঞাসা করবে যে মাম্মা তোমার হেল্প লাগবে কিনা, কারণ ওরা দেখে সবসময় ওদের মা ঘরের কাজ টাজ নিয়ে ব্যস্ত থাকে, একা হাতে সব কিছু সামলাচ্ছে, সব কিছু করছে। তো ওদের ভিতরে ফিলিংসটা কাজ করে যে না মাম্মাকে হেল্প করতে হবে। আর দেখা যায় যে স্কুলেও ওদেরকে ঘরের কাজ করার ব্যাপারে, বাবা মাকে হেল্প করার ব্যাপারে অনেক উৎসাহ করে। যেমন আয়াদের স্কুলে তো অনেক কিছু শিখায়, কেক টেক তৈরি করা, এটা ওটা অনেক কিছু ওদেরকে দিয়ে করায়, তো যেটা আমার কাছে আসলে অনেক ভালো লাগে। তো নাস্তা করা শেষ হয়ে গিয়েছে, তো এরপরে আমি রুমে চলে আসি রুমগুলোকে ক্লিন করতে। তো সকালবেলা দেখা যায় যে ঘুম থেকে ওঠার পর থেকে প্রায় দুপুর দুটা তিনটা পর্যন্ত আমার পুরা দৌড়ের উপর থাকতে হয়, কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, রান্না বান্না করা, নাস্তা করা, তারপরে সারাদিনই সংসারে কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। বাচ্চাদের স্কুল বন্ধ থাকলে ওদিন আরও বেশি কাজ থাকে। ঘর বাড়ি পরিপাটি না থাকলে কেন জানি আমার একদমই ভালো লাগে না। তা আমি সবসময় চেষ্টা করি রুম টুম সবসময় ক্লিন রাখতে, ঘর বাড়ি পরিপাটি রাখতে। তো বিছানা গুছাতে গিয়ে আমার একজনের কথা প্রায় সময় মনে পড়ে, তিনি হচ্ছে আমার শ্বশুর আব্বা। উনি খুব সুন্দর করে বিছানা গুছাতেন, খুব সুন্দর করে বিছানার চাদর পাততেন, এত সুন্দর করে পাততেন আমি তাকিয়ে থাকতাম, মানে কি বলবো, মানে নিখুঁতভাবে উনি খুব সুন্দর করে এই কাজটা করতেন। তা আমি আমার হাজব্যান্ডকে বলি যে তুমি আব্বার এই গুণটা পাও নাই, কারণ দেখা যায় যে ওকে যদি বলি যে একটু বিছানা গুছাও, ও কি করে এলোমেলো করে কোনো রকম করে চলে যায়, মানে কোনো সৌন্দর্য নাই ওর কাজের মধ্যে বিছানা গুছানোর ব্যাপারে। কিন্তু আমার শ্বশুর আব্বা উনি খুব সুন্দর করে ঘর বাড়ি মানে দেখতাম যে পরিষ্কার রাখতে পছন্দ করতেন, বিশেষ করে ওনার বিছানাটা।
তা আমার শ্বশুর আব্বা যদি দেখতেন যে ঘরের কোনো জিনিস একটু উল্টাপাল্টা হয়ে আছে, এদিক সেদিক হয়ে আছে, তো উনি যাওয়ার সময় মানে ওই জিনিসটা ওই জায়গায় সুন্দরভাবে গুছিয়ে রাখতেন। যেমন পেপারটা একটু উল্টাপাল্টা হয়ে আছে, তো পেপারটা ঠিক করে রাখতেন। তো এই জিনিসটা আমার ওনার খুবই ভালো লাগতো। কিন্তু আমার হাজব্যান্ডের মধ্যে এই গুণটা নাই, এটা আমি ওকে সবসময় বলি যে তুমি আব্বার এই গুণটা পাও না, কোনো কিছু গুছিয়ে রাখতে পারো না, সুন্দর করে টাইডি আপ করে রাখতে পারো না। আব্বা যদিও আমাদের মাঝে বেঁচে নেই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক, তো মাঝে মাঝে ওনার কথা মনে পড়ে। উনি আমাকে খুবই আদর করতেন, খুবই পছন্দ করতেন। যখন দেশে যেতাম তা আমার হাতে রান্না খেয়ে অনেক প্রশংসা করেছেন। যাক, ওনাকে আমি আগে তো রান্না করতে পারতাম না, বিয়ের পরে উল্টাপাল্টা সব করতাম, কিন্তু যখন রান্না শিখেছি, দেশে গিয়েছি বাচ্চাদেরকে নিয়ে ওনাকে রান্না করে খাইয়েছি, তো উনি রান্না খেয়ে আসলে অনেক প্রশংসা করেছে। বিয়ের পর সংসার জীবনে আপনার শ্বশুরবাড়ির কেউ, বিশেষ করে আপনার শ্বশুর শাশুড়ি যদি আপনার ফ্যামিলির কারো কাছে, আপনার আব্বু আম্মুর কাছে যদি আপনার নামে প্রশংসা করে, তাহলে আমি মনে করি এটা অনেক বড় পাওয়া। তা আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমি অনেক ব্লেসড। আব্বা অনেক প্রশংসা করেছে আমার আম্মুর কাছে, তো আমার আম্মু অনেক অবাকই হয়ে গিয়েছিল। শ্বশুরবাড়ির মানুষের কাছে কিন্তু সুনাম পাওয়াটা এত সহজ একটা ব্যাপার না। তো যাই হোক, তেমুর থেকে আমার একটা পার্সেল এসেছিল, তো সেটাই খুলে দেখছিলাম। অনেক দুই একদিন আগে এসেছিল, আসলে সময় পাচ্ছিলাম না পার্সেলটা যে খুলবো। তো মনে হলো যে না আজকে খুলেই দেখি, কারণ জিনিস ঠিক মতন এসেছে কিনা সেটাও দেখি নাই, এনেছি তো রেখেই দিলাম। তো আমি আমার সোফার জন্য একটা কাভার অর্ডার করেছি। আমি একটাই অর্ডার করেছি, কারণ আমি ভাবলাম যে আগে দেখে নেই আর ঠিকঠাক মতন আছে কি না। পরে দেখলাম যে একসাথে দুটো অর্ডার করেছি, পরে উল্টাপাল্টা সাইজের এসে পড়েছে, পরে আমার পছন্দ হলো না, এরকম কিছু হতে পারে, তো সেজন্য একটাই অর্ডার করেছি। তো সেটাই খুলে দেখছিলাম, কিন্তু না, আমি আসলে মানে অনেক স্যাটিসফাই অর্ডারটা করে, খুব ভালো একটা ম্যাটেরিয়াল পেয়েছি। অনেক রকমের ছিল, সুন্দর সুন্দর আরও অনেক ডিজাইন ছিল। তা আমি ভাবলাম যে এই কালারটা নিয়ে দেখি, আমি কনফিউজ ছিলাম যে কেমন হবে, তো পরে এই কালারটাই নিয়েছি। তো বুঝতেছিলাম না যে কিভাবে লাগাবো, কারণ এর আগে তো আমি এই ধরনের কভার ইউজ করি নাই। আমার যে আগের সোফাটা ছিল ওটা এল প্যাটার্নের ছিল, তো ওটাতে লাগে নাই। এখানে আমি গোলাপ ফুলের পাপড়ি অর্ডার করেছিলাম, তো অল্প একটু করেছিলাম, এটা আমি ফার্স্ট টাইম করেছি যে ডেজার্টের উপর দেওয়ার জন্য। অনেক সুন্দর লাগে আসলে উপর দিয়ে যদি আপনি এরকম গোলাপের পাপড়ি দিয়ে দেন ডেজার্টের উপরে, দেখতে খুব ভালো লাগে। তা আমি ওটাই খুলে দেখছিলাম, একটু খাটের উপরে পড়ে গিয়েছে।
তো অনেক কষ্ট করে সোফার কাভারটা লাগিয়েছি, এখনও পারফেক্টভাবে লাগাতে পারি নাই, আমার হাজব্যান্ডের হেল্প লাগবে, কিন্তু তারপর আমি একটু লাগিয়ে দেখলাম, বুঝতে পারছিলাম না কিভাবে লাগাবো, ওখানে অত ডিটেলসে লেখা ছিল না। পরে আমি ওদের ওয়েবসাইটে গেলাম, গিয়ে ওদের অনেকগুলো ভিডিও দেখলাম, তো ঘাটাঘাটি করে দেখলাম যে না অনেক ভিডিও আছে, তো ওটা দেখেই লাগিয়ে নিয়েছি। তো আমার এক পরিচিত ভাবির পাগলামি দেখেন, উনি আমাকে গত রাতে ফোন দিয়ে বলেছে যে ভাবি আমি আপনার জন্য রান্না করে নিয়ে আসবো, আপনি কিছু রান্না করবেন না। তা আমি ওনাকে অনেকবার নিষেধ করেছি, আমি ওনাকে অনেকবার নিষেধ করেছি যে কোনো দরকার নেই এরকম পাগলামি করে রান্না করে নিয়ে আসা, কিন্তু উনি তো নাছোড় বান্দা, উনি বলে যে না রান্না করে নিয়ে আসবে। তা আমি ভেবেছি ভাবি মনে হয় দুই তিন আইটেম রান্না করে নিয়ে আসবে। তো উনার কাছে আমার একটা বক্স ছিল, আমার এই হটপটটা ছিল, কিন্তু দেখি উনি এত কিছু রান্না করে নিয়ে এসেছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি, আমি লজ্জায় পেয়ে গেলাম যে আপনি কেন এই ধরনের কাজ করতে গেলেন, এত কষ্ট করে এত কিছু রান্না করে নিয়ে আসলেন। তো ভাবি আবার ফুল টাইম জব করে, তো সেজন্য ওনাকে আমি আরও নিষেধ করেছি যে জব করে আপনি নিজেই এত টায়ার্ড থাকেন সংসারের কাজ টাজ নিয়ে, তার মধ্যে আবার আমার জন্য কিসের জন্য রান্না করে নিয়ে আসবেন। কিন্তু ওই যে বললাম উনি নাছোড় বান্দা, উনি তো নিয়ে এসে হাজির। আমি কি বলবো ভাবিকে অনেক ধন্যবাদ এত কিছু এত কষ্ট করার জন্য। আসলে কি বলবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে মাঝে মাঝে আমাদের পরিচিত মানুষের কাছ থেকে আমরা এতটা আন্তরিকতা, এতটা ভালোবাসা পাই যেটা আমরা আমাদের আপন মানুষের কাছেও আশা করতে পারি না। দেখা যায় যে আপন মানুষের কাছে আশা করলে কিন্তু আপনি আরও সেখান থেকে আশাহত হন। তো বিদেশ জীবনে আমার অনেক ভালো ভালো মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক ভাবিদের সাথে পরিচয় হয়েছে যারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে, আন্তরিকতা দেখিয়েছে। আসলে খুবই ভালো লাগে যে এত দূরে বিদেশে এসে আমরা এরকম আপন মানুষ পেয়ে যাই যারা আপনের থেকেও আরও বেশি কাছের হয়ে যায়। তো যাই হোক, ভাবির এত মজার মজার খাবার দেখে আর লোভ সামলাতে পারলাম না, অল্প একটু নিয়ে প্লেটে করে বসে পড়লাম যে ভাবির খাবারটা খেয়ে দেখি। আসলে এত মজার হয়েছিল, প্রতিটা খাবার তার অসাধারণ টেস্ট হয়েছিল। তো একটু নিয়ে খেয়ে দেখছিলাম, পেট ভরা ছিল, কিন্তু তারপরেও ভাবলাম যে না একটু টেস্ট করে দেখি ভাবির হাতে রান্না। তো আসলে অনেক মজার ছিল, বেচারি অনেক কষ্ট করেছে, কি বলবো, এত কিছু রান্না করা কিন্তু একা হাতে মানে এতটা সহজ না, কিন্তু বেচারি অনেক কষ্ট করেছে। ভাবিকে তো মানে প্রশংসা করতে হয়, আর রান্নাটা আসলে ওনার অনেক মজার হয়েছিল।
তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ফার্মাসিতে এসেছি আমার হাজব্যান্ডকে নিয়ে। ওর মেডিসিন কেনার দরকার ছিল। ওর আসলে কি হয়, সামার আসলে যে পোলেন উড়ে, ফুলের পাপড়ি টাপড়ি, ওর অনেক অ্যালার্জির সমস্যা দেখা যায় সামারে। মানে কি বলবো, ও মানে সারাক্ষণ হাঁচি দিতে থাকে, চোখ চুলকাতে থাকে, এই সমস্যা। তো ডাক্তার দেখালো, দেখে এখন আমরা মেডিসিন নিতে আসলাম। তো সামার টাইমে আমারও অ্যালার্জির সমস্যা দেখা দেয়, দেখা যায় যে হাত পা মুখ যেখানে রৌদ্র পড়ে ওখানে চুলকাতে থাকে, অনেক চুলকাতে থাকে। তো কি আর করা, তখন ডাক্তার দেখিয়ে মেডিসিন নিতে হয়। তো এখানে আমি কিছু ভিটামিন দেখছিলাম আমার বাচ্চাদের জন্য যে কোনটা নিব। তো ভিটামিনগুলোর প্রাইস দেখলাম যে আগের থেকে একটু বেড়ে গিয়েছে। তো সব কিছুরই তো প্রাইস বাড়ছে দিন দিন, কোনোটা তো কমার নাম নেই, উল্টা আরও সব কিছুর দাম বেড়েই যাচ্ছে। তো আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। ওভার।